হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে চলে এসেছি তোমাদের সাথে একটা বড় ভিডিও শেয়ার করব, মানে লং ভিডিও যাকে বলে। তো ব্যাপারটা হচ্ছে আমরা গেছিলাম কয়দিন আগে যে বড় মায়ের কাছে গেছিলাম নৈহাটিতে, তোমরা জানো। সেদিনকে আমি কিছু ভিডিও শ্যুট করেছিলাম যেগুলো তোমাদের সাথে এখনও শেয়ার করা হয়নি। তার কারণ আমি সংসারের চাপে এতটাই ব্যস্ত হয়ে গেছি যে আমার এডিট করার সময়টা হয়ে উঠছে না। যাই হোক, দেখলে তখন যে ওটা ছিল বলাগড় স্টেশন, তারপর ওখান থেকে আমরা ট্রেন ধরে নিয়েছিলাম। আর দেখো ট্রেনে যখন কথা বলছি, ওই দুজনকার সাথে আলাপ হয়েছিল, তাদের সাথেই কথা বলছিলাম। তারপরে আমরা এই যে ব্যান্ডেল, এখান থেকে ট্রেন চেঞ্জ করলাম। আর সত্যি কথা বলতে আমরা যেই ট্রেনে উঠি সেই ট্রেনেই বন্ধু হয়ে যায়। পাশে যে দিদিভাইগুলো দেখলে ওটাও বন্ধু হয়ে গেছিলো ট্রেনে ব্যান্ডেল থেকে দুটো স্টেশনের মধ্যে। আর তার আগেও ওই দিদিভাইগুলো যেগুলো দেখলে তারা বন্ধু হয়ে গেছিলো। জানি না কেন কীভাবে বন্ধুত্ব হয়ে যায় আর আমাদের সাথে কথা বলে। অ্যাকচুয়ালি আমাদের মনটাই এত বড় না, আমরা সবার সাথে কথা বলি ট্রেনে বেরিয়ে, তো তার জন্যই আমাদের সাথে হয়তো বন্ধুত্ব হয়ে যায়। আর এই যে আমরা তখন দেখো চলে এসেছি, এবার আমরা নামবো, মানে ট্রেনটা আর কি ছাড়বে সেই সময় ব্যান্ডেলে দাঁড়িয়েছিল। তো আমি ভাবলাম একটু ভিডিও করে নিই, কারণ পাশ থেকে একটা ট্রেন যাচ্ছিলো, তো আমার ভিডিও করতে খুব ভালো লাগছিলো, তো ভিডিও করে নিয়েছি। আর তারপরে দেখো আমরা হচ্ছে ওইটা হচ্ছে তোমার চুঁচুড়া স্টেশনে নেমে গেছি। আর চুঁচুড়া থেকেই যে আবার টোটো ধরে নিয়েছি আমরা। আমার বাঁশবেড়িয়া থেকে একটা ফ্রেন্ড আসছিলো, আর এখান থেকে আমি আর ওই গেছিলাম। তারপরে দেখো আমরা নেমে গেছি, যেহেতু বান্ধবী আসেনি তখনও বন্ধুটা, তো আমরা হচ্ছে কি পাশেই একটা হচ্ছে ঘাট ছিল, সেই ঘাটে গেছিলাম ঘুরতে। আর ও একটু মানে ওর সাইডে একটু ডিস্টার্ব করছিলো, সাইডে একটু ঠিকঠাক করলো, সেই সময় ওখানে চেঞ্জ করার জায়গা আছে। আর আমি একটু ফটো মটো তুলে নিলাম, ও ফটো মটো তুলে নিল। তখনও কিন্তু আমার বান্ধবী এসে পৌঁছায়নি, ও যাবে বাঁশবেড়িয়া থেকে। আর এই দেখো চলে এসেছে। আমরা না ইচ্ছা করে টিকিটটা কেটে রেখে দিয়েছিলাম ওকে লাইনে দাঁড় করাবো বলে। আর বলছে আমার টিকিটটা কাটিস না কেন, নিজেদের টিকিটটা কাটলি। হ্যাঁ, ওকে আবার দেখো কত বড়, এটা হচ্ছে ফেরিঘাটের লাইন, মানে পারাপার, গঙ্গা পারাপার হওয়ার লাইন। তো ওকে দাঁড় করে দিয়েছে, আর ও তো প্রচণ্ড রেগে গেছে। আমি বলেছি যে তুই লেট করেছিস, তোকে আজকে সারাদিন লাইনে দাঁড় করাবো। সত্যি বলতে বলতে মায়ের মন্দিরে যখন আমরা পৌঁছেছি, ও মাই গড, লাইন দেখে তো মানে কি বলবো, মানে সাংঘাতিক লাইন, সাংঘাতিক। তো সবাই বলছিল যে, বান্ধবী বলছিল, সবাই বলছিল যে চল লাইনে দাঁড়ানোর দরকার নেই, চল আমরা একটুখানি ঘুরে ঘাড়ে মায়ের চারপাশ দেখে চলে যাই। আমি বলেছি না। এই দেখো আমরা নেমে গেছি। আর আমরা এইগুলো যেটা দেখছো এটা হচ্ছে ওই মানে যেটা পারাপার হয় কি বলে, লঞ্চই বলে হয়তো, ওর মধ্যে আমরা ভিডিও করছিলাম। তো এক জায়গায় যেহেতু তিন মূর্তি হয়েছি, তো ভিডিও তো করবোই। তো তারপরে ওখান থেকে আমরা ওই পারটায়, মানে চুঁচুড়ার ওই পারটা নৈহাটিতে আর কি নেমে গেলাম। আর এই যে আমরা এখন নামছি। সত্যি কথা বলতে জলে আমার একটু ভয় লাগে, আমি একটু দূরে দূরেই থাকি, মানে কিছু পারাপার হতে আমার প্রচণ্ড ভয় লাগে, কেন জানি না, আমার জলেই যত ফাড়া, আর জল দেখলেই আমার ভয় লাগে, বিশেষ করে কোনো জলের জায়গা পার হতে। তো তারপরে এই যে এখানটায় নেমে গেছি, নেমে গিয়ে ও মানে লাইন দেখো, শুধু তোমাদের জন্য লাইনটা আমি জাস্ট তুলেছি একটুখানি, কারণ লাইনটা যদি আমি সারাদিনও তুলতাম সারাদিন ওই লাইন শেষ হতো না আর কি, মানে প্রচুর দূর লাইন, মানে একটা স্টেশন তো হবেই লাইন, মানে একটা স্টেশন থেকে একটা স্টেশন প্রায়, মানে নৈহাটি থেকে কাকিনাড়ার কাছাকাছি পুরো লাইন চলে গেছে, মেন রোড থেকে আমরা লাইন দিতে দিতে এসেছি। মানে আমি কোনোদিনও, মানে বলতে নেই, কোনোদিনও এরকম লাইনে আমরা দাঁড়িয়ে হচ্ছে আমি অন্তত কোনোদিন পুজো টুজো দিইনি, ফার্স্ট টাইম, ঠিক আছে? তো মায়ের নাম করে দাঁড়িয়ে পড়েছি আমরা। আর যেহেতু বন্ধু বান্ধব মিলে গেছিলাম, বাড়ির কারোর সাথে গেলে অবশ্যই বোর হতাম। যেহেতু বন্ধু বান্ধবের সাথে গেছিলাম, এই ভিডিও করতে করতে গল্প করতে করতে সময়টা জানি না কখন কেটে গেছে। সারাটা দিন বিশ্বাস করতে পারবে না, সারাটা দিন মোটামুটি পৌঁছেছি 12টায়। আর যখন মায়ের মন্দিরে ঢুকেছি তখন বাজে 6:18, সন্ধ্যা 6:18। মানে কখন যে ওই শুধু লাইনে দাঁড়িয়ে ভাবো, ঘন্টার পর ঘন্টা শুধু লাইনে দাঁড়িয়ে কেটে গেছে। তো মিডিলে আমার একটু শরীরটা খারাপ লাগছিলো, তো আমি একটু বসে, আমার যেহেতু একটু পায়ের সমস্যা আছে, পায়ে খুব যন্ত্রণা করছিল, তো যখন মায়ের মন্দিরের কাছে অনেকটা পৌঁছে গেছিলাম, একটু বসে গেছিলাম, কারণ আমার শরীরটা তখন মানে যেহেতু না খেয়েছিলাম পুরো মাথাটা ঘুরছিল, চোখ মুখ অন্ধকার হয়ে গেছিলো, আর কেমন একটা হচ্ছিলো। তাছাড়া আর কোনো অসুবিধা হয়নি, ওই কিছুক্ষণের জন্য হয়েছিল। তারপরে আবার যখন ওরা হাসাচ্ছে তখন আবার ঠিক হয়ে গেছে। দেখো লাইন লাইন লাইন। আর এই যে আমি একটু ওদের জাস্ট তুলেছি। তো সব মিলিয়ে সেদিনকে খুব ভালো, খুব মানে গেলে পরে হয়তো অত লাইন পড়ে, কিন্তু একটু বোঝা যায় না যে আমার মানে না খেয়ে দাঁড়ালেও যে কোনো কষ্ট বলতে কি কি, সারাটা দিন কেটে যায়। দেখো আমিও লাইনে আবার হাই করছি, লাইভ করেছিলাম, ফটো তুলেছি, ভিডিও করেছি, এরম করতে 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 সারাটা দিন কেটে গেছে। যখন মায়ের মন্দিরে ঢুকছি তখন পুরো সন্ধ্যা, মানে সন্ধ্যের সময় পুরো ঢুকেছে। আর এই দেখো আমি আবার মিডিলে একটু <laughs> রিলস বানিয়ে নিলাম বসে, রিলস তো শেষ নেই, রিলস বানিয়েই যাব। তো ভিডিওটা করা এর জন্যই যে তোমাদের সাথে শেয়ার করব। আবার লাইন দেখো, যেহেতু আমি একটু বসে গেছিলাম তো ভাবলাম আবার একটু লাইনের ছবিটা তুলি। সাংঘাতিক রকমের লাইন ভাই, আমি মানে জীবনে ফার্স্ট টাইম বললাম না, জীবনে ফার্স্ট টাইম। আর ঠিক দেখো এই সময়টা আমার শরীরটা একটু খারাপ লাগছিল, মাথাটা একটু ঘুরছিল ঘুরছিল, তো ওরা বললো তুই একটু বসে নে। তো সাইডে সাইডে বসার জায়গা ছিল, একটুখানি জাস্ট বসে নিলাম। তারপরে এই দেখো এখান থেকে বুঝতে পারছো, এখান থেকে আর একটা ঘাট পেরোবে, তারপরে যারা গেছো তারা তো জানো, আর একটা ঘাট পেরোবে, তারপরে মায়ের মানে মন্দির, দুটো ঘাটের পরে সেই জায়গায় এসে পৌঁছেছিলাম। তো তখন ওখান থেকে একটা মায়ের ফটো কিনবো, যেটা মানে কিনবো বলে ঠিকঠাক করেছি, তোমাদের সাথে এখনও ফটোটা শেয়ার করিনি। গেছি তো মাকে গেছি যখন, মাকে আমি মিস করবোই, আমি জানি। আমার কারোর সাথে বন্ধুত্ব হোক বা কিছু, মানে বাড়িতে আসার পর জানি না বন্ধুত্ব বলো, মানে ভালো লাগা বলো, বা কোনো বাচ্চার সাথে কোনো কথাবার্তা বলো, বাড়িতে আসার পর আমি কেন জানি না সবাইকে খুব মিস করি। আমি জানি মাকে মিস করতামই, তাই দেখো এই দেখো ফটো কিনে নিলাম একটা মায়ের, মানে বড় মার যে বাইরের যে মূর্তির ছবিটা সেরকম একটা কিনেছি। অবশ্যই তোমাদের সাথে পরে ছবিতে মানে ঘরে যেহেতু আছে তো অবশ্যই ফটো তুলে তোমাদের সাথে শেয়ার করবো। আর এই দেখো আমরা বলছি কি বলতো, যে সূর্য ডুবে গেল টের পেলাম না, সারাটা দিন লাইনে, মানে সূর্যের আলোতে আমরা ছিলাম, সূর্য এই সময়টা তখন 5টা 5:30 বাজে, সূর্যটা বুঝতে পারছো সূর্য নিভে গেল, সেটাই আমি বলছিলাম, ভয়েস দিয়ে দিলাম। আর তারপরে দেখো এই দেখো পুরো সন্ধ্যা হয়ে গেছে, বুঝতে পারছো, তখন মায়ের মন্দিরে ঢুকবো। আর এই দেখো মানে মায়ের মন্দিরে যেহেতু ভিডিও করতে মানে বারণ, ঠিক আছে, ফটো তুলতে পারবে কিন্তু ভিডিও করতে পারবে না, তো আমি একটুখানি ভিডিও করেছিলাম ঢুকে। এই দেখো সেখানটা।
তো আমি ফটো তুলতে গিয়ে জাস্ট ভিডিও হয়ে গেছিলো। আর এই সময়টা আমার পুজো দেওয়া কমপ্লিট। ভেতরে আমি ছবিই তুলেছিলাম, ভিডিও আর করিনি। যেটা যেখানে বারণ আছে সেটা না করাই ঠিক। তো আমি আর ভেতরে ভিডিও করিনি কোনো। আর তাছাড়া তখন পুজো করব, তো ভালোভাবে মন দিয়ে পুজো করাটাই বেটার, কারণ মায়ের কাছে গেছি বলে কথা। আর দেখো এই সময় আমাদের পুজো দেওয়া কমপ্লিট। তো মিডিলে আমার লাইনে যখন দাঁড়িয়েছিলাম আমার ফোনের চার্জও ঠিক মানে শেষ হয়ে গেছিলো। তো ওখানে দাদাগুলো খুব ভালো, পাশের দোকানের আমাকে চার্জ দিতে দিয়েছিল লাইনে দাঁড়াতে দাঁড়াতে একটুখানি করে, জাস্ট সুইচটা যাতে অফ না হয়ে যায়। তো সবটা মিলিয়ে নৈহাটির মানুষজনও আমার খুব ভালো লেগেছে। আর আমরা এখন নৈহাটি স্টেশনে বাড়ি ফিরছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। <laughs> আসছি আবার নেক্সট কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, জয় বড় মা।